বিরতির পর স্বাগত। সম্প্রতি দুর্গা উৎসবকে কেন্দ্র করে দুর্গা উৎসবের বিশেষ প্যান্ডেল বা বিশেষ থিমকে সামনে রেখে এই মুহূর্তে Agartala পৌর নিগমের পক্ষ থেকে প্রাইজ বিতরণ করা হবে এবং আজ সেই বিষয় নিয়েই মেয়র সহ অন্যান্যরা সাংবাদিক সম্মেলন করেছেন এবং জানিয়েছেন গোটা বিষয় নিয়ে, বিশেষ করে কি অনুষ্ঠান অর্থাৎ শারদ উৎসবে কোন কোন ক্লাবকে পুরস্কার প্রদান করা হবে, পুরস্কৃত করা হবে, গোটা বিষয় নিয়ে কিন্তু আজ পৌর নিগমের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করা হয়, যেখানে mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta সহ পৌর নিগমের অন্যান্যরা উপস্থিত ছিলেন। এবং আজকের এই প্রেস কনফারেন্স থেকে জানা গেছে যে মোট 21টি ক্লাবকে পুরস্কৃত করা হবে এবং সেখানে সর্বক্ষেত্রে প্রথম 5টি ক্লাবকে 50,000 টাকা করে প্রাইজ মানি প্রদান করা হবে। রবীন্দ্র ভবনে হবে সেই অনুষ্ঠান এবং সেই বিষয় নিয়ে মেয়র সহ অন্যান্যরা আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি বলছেন শুনুন।
উপস্থিত সাংবাদিক বন্ধুদের Agartala পৌর নিগমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের Agartala পৌর নিগমের দ্বিতীয় শারদ সম্মাননা অনুষ্ঠান আমরা আগামী 30শে ডিসেম্বর Agartala রবীন্দ্র হল নম্বর 1-এ সন্ধ্যা 5:30 ঘটিকায় আমরা অনুষ্ঠান করব। সেই বিষয়ে আপনাদের অবগতির জন্য আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আমাদের মধ্যে Agartala পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয় আছেন, আমাদের সাউথ জোনাল চেয়ারম্যান অভিজিৎ মল্লিক মহোদয় আছেন, আমাদের সঙ্গে আছেন সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না দত্ত মহোদয় আছেন, আমাদের এমআইসি মেম্বার যারা আছেন এর মধ্যে আমাদের মেম্বাররা আছেন অলোক রায়, আমাদের তপন লোধ মহোদয়, মনোজকান্তি দেব রায় মহোদয়, আমাদের মধ্যে আছেন নিতু দেব মহোদয়া, স্নিগ্ধা দাস দেব মহোদয়া এবং ভাস্বতী দেব।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। মূলত পৌর নিগমের উদ্যোগে শারদ সম্মান উৎসবের আয়োজন করা হচ্ছে, যেখানে মোট 21টি ক্লাবকে সম্মান প্রদান করা হবে। রবীন্দ্র ভবনেই হবে এই অনুষ্ঠান, যেখানে 5টি ক্লাবকে 50,000 টাকা প্রাইজ মানি দেওয়া হবে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।